কাকে লই করা লাগবো?
একজনও নাই।
ফেসবুকে না ইউটিউবে?
ইউটিউবে।
এটা কথা না, আপনার আমি
ওখানে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আমি লাইভে আছি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে। যারা বেকার আছেন, কাজ শেখার জন্য আগ্রহী, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান ঢাকা উত্তর বাড্ডা।
যারা বেকার আছেন, বেকার না থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান ওয়েল্ডিং শিখার, যারা ওয়েল্ডিং শিখে বিভিন্ন দেশে যাওয়ার আগ্রহী যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সব ধরনের ওয়েল্ডিং শেখানো হয়, যেমন ওয়েল্ডিংয়ের প্রথম ধাপ, প্রথম step S M A W arc welding, যেটা ইলেকট্রোড দিয়ে ওয়েল্ডিং করা হয়। এস এম এ ডাব্লিউ আর্কের ভিতরে চারটে subject, one G, two G, three G, four G. যদি এই কোর্সটা শিখতে চান এখনই যোগাযোগ করুন। ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণীয়। যারা F C A W MIG welding শিখার আগ্রহী যোগাযোগ করতে পারেন। বর্তমানে ওয়ার্ল্ডের সব জায়গায় মিগ ওয়েল্ডিং এর চাহিদা অনেক বেশি। যারা ইউরোপে যেতে চান শুধু মিগ ওয়েল্ডিং শিখে গিয়ে কাজ করতে পারেন, ভালো একটা স্যালারি অ্যামাউন্ট পাবেন। আমাদের প্রতিষ্ঠান অনেক welding technical training centre, Dhaka Uttar Badda. যারা জিটিএ ডাব্লিউ টিআইজি ওয়েল্ডিং শিখার আগ্রহী যোগাযোগ করুন। বর্তমানে টিআইজি ওয়েল্ডিং শিখে সৌদি আরব, মিডিল ইস্টে সৌদি আরব, কাতার, ওমান।
যারা পার্ট ফেব্রিকেটরের কাজ শেখার আগ্রহে যোগাযোগ করুন। যারা হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Suman Vlogs থেকে লাইভে আছি, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। যারা ওয়েল্ডিং শিক্ষার আগ্রহী যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের প্রতিষ্ঠান ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণীয়। যারা বেকার যুবক আছেন, বেকার না থেকে হাতের কাজ শিখুন, নিজেকে দক্ষ একজন ওয়েল্ডার গড়ে তুলুন এবং ফ্যামিলিকে সাপোর্ট করুন। সো বর্তমানে ওয়েল্ডিং এর চাহিদা ওয়ার্ল্ডের সব জায়গায় আছে। যারা মিডল ইস্টে যেতে চান, যারা ইউরোপে যেতে চান, গিয়ে ওয়েল্ডিং করতে পারেন। সো আমাদের এখানে সব ধরনের ওয়েল্ডিং শেখানো হয়। যেমন ওয়েল্ডিং এর প্রথম ফার্স্ট স্টেপ হলো S M A W arc welding, যেটা ইলেকট্রোড দিয়ে ওয়েল্ডিং করা হয়। এই যে আমাদের একটি স্টুডেন্ট ফোর জি পজিশনে ইলেকট্রোড ওয়েল্ডিং করছে। তো যারা ওয়েল্ডিং শেখার আগ্রহী যোগাযোগ করতে পারেন।
S M A W arc welding, welding এর প্রথম ধাপ হচ্ছে এটা। আরে ওয়েল্ডিং সম্পর্কে কথা বলতে পারবা?
জি অবশ্যই।
ওকে, হেলমেটটা মাথায় দেন। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আমি অনেক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার থেকে লাইভে আছি। সো আমাদের স্টুডেন্ট কিভাবে এখানে কাজ শিখে তা দেখানো হচ্ছে। আর যারা কাজ শেখার আগ্রহী এখনই যোগাযোগ করতে পারেন। তো আমাদের একজন ওল্ড স্টুডেন্ট আরিফ, তো এখানে কাজ শেখার কিরকম কি সুযোগ সুবিধা?
জি হ্যালো স্যার। হ্যালো ভিউয়ার, যারা আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমরা এখন অবস্থান করতেছি অনিক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার। মূলত আমি এখানে ভিজিট দেওয়ার উদ্দেশ্যে এখানে ট্রেনিং এর জন্য আসছিলাম। এখন আমার শেষের দিকে। মূলত এখানে যারা টিচার আছে তারা খুব ফ্রেন্ডলি, আর তারা সবসময় কিভাবে আমরা চালু কাজ শিখতে পারবো সেই হিসাবে সর্বোচ্চ সহযোগিতা করে। তাছাড়া এখানে যারা সিনিয়র স্টুডেন্ট আছে, যারা জুনিয়র নতুন ভর্তি হয়, তাদের বন্ধুসুলভ আচরণ করে, কিভাবে ভালোভাবে কাজ শেখানো যায় সেটা করতেছে। তো আমাদের এক নতুন স্টুডেন্ট এখানে থ্রি জি ভার্টিক্যাল পজিশনে সে জব করতেছে, এস এম এ ডাব্লিউ তে থ্রি জি পজিশন ভার্টিক্যাল পজিশনে সে কাজ করতেছে।
ওকে, আর ভিউয়ার্স আসসালামু আলাইকুম। যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দেন প্লিজ। তো আমি Suman Vlogs থেকে লাইভে আছি, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। যারা ওয়েল্ডিং শিখার আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান ঢাকা উত্তর বাড্ডা, স্বাধীনতা স্মরণীয়। তো যারা বেকার না থেকে কাজ শেখার আগ্রহী যোগাযোগ করুন এবং আমাদের প্রতিষ্ঠান থেকে সিঙ্গাপুরে যাওয়ার সুবর্ণ সুযোগ। যারা কাজ শিখে সিঙ্গাপুর যাবেন ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে।
আমাদের প্রতিষ্ঠানে প্রতি মাসেই দুই দুই তিন থেকে চারটা কোম্পানি সিঙ্গাপুর থেকে আসে ইন্টারভিউ দেওয়ার জন্য। সো যারা সিঙ্গাপুর যাওয়ার ইচ্ছুক, কাজ শিখা কাজ শিখে ভালো একজন স্কিল গড়ে তুলে সিঙ্গাপুর যেতে পারবেন। অ্যান্ড যারা S F C A W MIG welding শেখার আগ্রহী যোগাযোগ করুন। আমাদের এখানে অভিজ্ঞ টিচার দিয়ে হাতে ধরিয়ে কাজ শেখানো হয়। এই যে দেখেন আমাদের টিচার একজন নতুন স্টুডেন্টকে টিআইজি ওয়েল্ডিং, আর্গন ওয়েল্ডিং কিভাবে করবে তা শেখানো হচ্ছে।
আমার রড নিচে শেষ। কি করবেন?
লোক নেই, আছে শুধু যাচ্ছে।